ওই গাছটাকে যদি তুমি আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি ওই জায়গায় যদি আনতে পারো তাহলে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব আল্লাহ নবী রহমাতুল্লিলাম বললেন তুমি ওই গাছটাকে কি আমি নবীর কথা বলিও তুমি আমি নবীর কথা বলতে দেরি হবে ওই গাছটা আমাদের মাঝে চলে আসতে দেরি হবে না পড়ে সুবাহ আল্লাহ ওই ব্যক্তিটা ওই গাছের কাছে গেল নবীজীর নিতে দেরি ওই গাছটা যেই গাছটা কথা বলতে পারে না ওই গাছটা নবীজীর সম্মানে তার মাথাটা ঝুকাইতে দেরি হইল না পড়ি সুবাহানা ল এবার গাছটা নবীর নানের কারণে তার জায়গা থেকে ঘাটিয়া হাটিয়া নবী যেই জায়গা

চিনতে পারি নাই কিন্তু সাধারণ একটা গাছ আপনার সম্মানে ঝুঁকে গেছে আর সুলম্ল নবীজুগো আমি আমি আরো কিছু আপনার মর্যা যা দেখতে চাই কেন যত দেখতেছি আমার তত ভালো লাগতেছে বলি সব নবী বললেন এবার কি দেখতে আমি দেখতে চাই ওই গাছটা আবার তার জায়গায় চলে যায় কি না গাছটা কি হুকুম দিতে দেরি হইল তার জায়গার মধ্যে আবার গিয়া সেট হইতে দেরি হইল না আওয়াজ করে পড়ি না সুবাহান আল্লাহ

খুদা কি আজমত ক্যা হোহ মুফা জানে পুণিসব রসুল জানেন আর জানেন বাদ খুদা বুজুর্গ ইমান আহমাতুল্লা গিয়া আলাই কি বলছেন যে আপনার শান বর্ণনা কি করবো কোনো বিদি শুধু একটু করে বলি যে আল্লাহর পরেই আপনি রাহমাতুল্লিলা আলমিনের জায়গা আপনি সুবাহান আল্লাহ কি বা এলে মাছে আমার কি বাগে করবো জানা না হিয়া চে বুণিয়া আকবার কী বাইলে মাছে আমার কি বাগে গে না চে নভীগো কোনভাবে প্রশংসা করব জানা না হিয়া দিদারে রল ঝরে নযনে চিকার দিয়ে পড় না অল্লাহ আকবা আল্লাহ কোরআনের ভিতরে সুহান আল্লাহ আল্লাহ বলছে তুমায় মানলে মানা হবে তে নবী গো পাঁচ পার পৃষ্ঠায় দলিল কোরআনের ভিতরে যে খুঁজেছে সে সে পেয়েছে ধন্য সে দিবনে নে দিদারে দিদারের আশায় ঝরে নয়নে আল্লাহ

উনাকে যে ক্রয় করেছে উনার মালিক নাকে বলে না না পৃথিবীর সকল জায়গায় তোমাকে দেয়া হবে মোহাম্মদ আরবির কাছে তোমাকে দেয়া হবে না পড়ি না রুজুবিল্লা পৃথিবীর সকল জায়গায় যেতে পারবে মোহাম্মদের কাছে তুমি যেতে পারবে না সালমান ফার্সি রাজি আল্লাহ গুতাল গুণবীর প্রেমিক নবীরা নবীর দরবারে যেতে চাই মালিক হুকুম দে খেজুর গাছের নিচে কাটা যুক্ত পাতা মাটিতে পড়ে আছে হাউমাউ করে কান্না করে নবীর মহব্বতে মাটির মধ্যে গড়াগড়ি খাইতে শুরু কর নবীর দরবারে খবর যায় নবীজি বলে রে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আপনি মুনিবকে বলেন যে আপনি মুনিবকে আপনার মুনিবকে বলেন যে কোন সত্যের বিনিময়ে কি জিনিসের বিনিময়ে তারা আপনাকে মুক্তি করে দেবে মুক্ত করে দেবে এখন নিহুদি মালিক বলে যদি তিনশত খেজুর গাছের চারা তিনশত খেজুর গাছের চারা রোপণ করে দিতে পারো এবং তিনশো তো খেজুর গাছ যদি একদিনে একসাথে বেড়ে উঠে তিনশোর মধ্যে তো একটাও যদি নষ্ট হয় তোমাকে আমি আর মুক্তি দেব না এবং সুনাত এবং কিছু স্বর্ণ লাগবে সাড়ে চার তোলার স্বর্ণ লাগবে যদি তুমি দিতে পারো তাইলে তোমাকে মুক্ত করে দেব কঠিন শর্ত যদি আমি পাঁচটা চারার উপর বপন করি তাইলে এর থেকে তিন একটা নষ্ট হয়ে যাবে একটাও তো নষ্ট হয়ে যাবে কিন্তু শর্ত দিয়েছে যে তিনশোটা চালার মধ্যে যদি একটাও নষ্ট হয়ে যায় তোমাকে আর আমি মুক্ত করে দেব না বিজির আহমদতুল্লি লাইলামিন আসলেন চারাগুলা বপন করলেন একসাথে একসাথে গাছ ছুটলো একসাথে ফোন ধরলো একটা চারাও নষ্ট হলো না আমার নবীর হাতে আল্লাহ এত বরকত দিলেন যে চার পাঁচ বছর উঠ চার পাঁচ বছর সময় লাগে একটা সে দুর্গা উঠতে আরও বেশি সময় লাগে কিন্তু নবীর রহমতুল্লিল আলামিনের হাতের বরকতে কিছু দিনের ভিতরেই সে গাছের চারা উঠে যায়

সা ম আ আমন সাহাবিরা নুরু মুজাত সাম সাহাবীরা আতুর লাগাই কোন জানো কেমন আমার নবী কে জহর পাগল চন্দ্র সূর্য তারা караজি পড়ে আল্লাহু আকবার চিন আমার নবীজি যাহার পাগল চন্দ্র সূর্য তারা জি বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী বল না আর শুনবা সুন্দর কাহিনী জন্ন তের রুমেরুমে লেখা নবীর না তেরো রুমে রুমে নাম রহ মত আলোম নবী নুরে মোজা সাম রহমে আলোম নবী ভোজাস বিরা লাগায় ওই নব বি ঘাম পড়িনা সবাহা নম্বর

কুনার ঘরের মধ্যে আমি ছিলাম আমি কিছু আশ্চর্যজনক ঘটনা দেখতে পাইলাম যে ঘটনাগুলি আমাকে অবাক করে দিয়েছে আমি দেখতে পাইলাম যে দুনিয়ার যত শিশুরা জন্মগ্রহণ করে সব শিশুদের শরীরের মধ্যে রক্ত লাগানো থাকে সব শরীরের মধ্যে না জাসাত লাগানো থাকি তাদের শরীর থেকে দুর্গন্ধ দুর্গন্ধবাগীর হয় কিন্তু রা হাওয়া তুললি না আলমিন দুনিয়ার জমিনের মধ্যে যদি তার শ্রী হনলেন কোনো রক্ত লাগানো ছিল না কোনো দুর্গন্ধ ছিল না নবীর শরীর থেকে কেমন ঘ্রান বের হতে লাগলো নবীর হাওয়া তুললি না আলমিনার শরীর থেকে কেমন নুর চমকাতে লাগলো

তুমি কষ্ট করা লাগবে না আমার প্যারা হাবি আমি আল্লাহ জান্নাতি পানি দিয়া পবিত্র করিয়া দুনিয়ার জমিনের মধ্যে পাঠিয়েছি মণি আল্লাহ ছেলে না মেয়ে সেটা দেখার জন্য গেলাম আমি আশ্চর্য হয়ে গেলাম দুনিয়ার সকল শিশুরা হৎনা ছাড়া জন্মগ্রহণ করে কিন্তু মাহাম্মাদুল্লাসুল্লাহ সাল্লাল্লাহসাল্লাম কে কে যেন হত্না করাইয়া দুনিয়ার জবিনের মধ্যে পাঠিয়েছে বনিস বাহান আল্লাহ বেহতি Shurma Laga রাসুল দুনিয়ায় সময় বడిన বারে র বিউলাওয়ান এলেন রাসূল দুনিয়ায় সুবাহান সুবহানাল্লাহ নবী জন্মের পর থেকে নিয়া উফাந்திரன் পর্যন্ত আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন কেwidetildebider 63 বছর এর আয়াতের जिंदगीতে আমার নবী রাহমাতুল লিল আলামিন এমন ভাবে আল্লাহর কে যে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টির সবকিছুর চাইতে আলাদা ভাবে অলৌকিক ভাবে আমার নবী رحمتুল লিল আলামিন কে দিয়ে মর্যাদা দিয়ে দুনিয়ার জমিনের মধ্যে রেখেছিলেন পরিসবহান আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি জন্মের সময় আমি কাবার পাশে ছিলাম কাবার পাশে ছিলাম গবীদজনীতে করে দেখি কাবার পাশে যত মূর্তি ছিল সব মূর্তিগুলো অটোমেটিকলি ভেঙ্গে গেছে বনি প্রধান মূর্তি ছিল 4টা লাত মানাত চাইটা মূর্তি ছিল প্রধান হুবল মূর্তির তাকে আমি গাই বিয়ে খাওয়াজ শুনতে পেলাম যে মনে কর যার কারণে পুনা দুনিয়া পুরা জাহান উজালা হয়ে গেছে আপনি সুবাহান আল্লাহ আমি গাইবি আওয়াজ শুনতে পেলাম যে আজকে থেকে আমি মুষর্কি মুক্ত হয়ে গেলাম আজকে থেকে আমি পবিত্র হয়ে গেলাম পুণিশ্ববাহান আল্লাহ আমি সাফা পাহাড়ের মধ্যে উঠলাম সেখানের মধ্যে থেকে পাখিরা ঘোরাঘুরি করতেছে আমি ঘরের মধ্যে গেলাম পাখিরা ঘোরাঘুরি করতেছে সাফা পাহাড়ের উপরে সব কিছু যেন আশ্চর্যজনক লাগলো আমি ঘরের মধ্যে জিগাইলাম কে কি হয়েছে দরজাটা খোলা দেখলাম আমি সংবাদ পাইলাম যে আমার নাতি দুনিয়ার জমিনের মধ্যে তার শিফ এনেছে বনি বাহান আল্লাহ যেই না বিজির আগ বলিনা একজন নবী আশিলগ পরিjari প্রেমিতে দুরুদ পলেন জারে প্রেমিতে দুরুদ পলেন শায়াঙ্গরা বানায় একজন প্রেমিকা শিলগ সোনার মদিনা একজন নবী আশিলগ সোনার মদিনা শুনি সুবহানাল্লাহ নবী رحمتুল লিল আলামিন এত সুন্দর ছিলেন যে হালিমা নবীজিকে এত mohabbat করতে শাইমা কে বললেন শাইমা আমার মুহাম্মদ যেন রুদ্রের মধ্যে নামিয়া না যায় কারণ আমার মুহাম্মদ আমার কলিজার টুকরা যদি রুদ্রের মধ্যে নামে কালো হয়ে যেতে পারে আমার চাঁদের চাইতে সুন্দর চলে মুহাম্মদ কে তুমি রুদ্রের মধ্যে নাম্বার দিও না সুবহানাল্লাহ কিন্তু হঠাৎ করে একদিন সাহেবা কুলে করে তাকে মাঠের মধ্যে নিয়ে গেলেন সাইমা মাঠের মধ্যে নিয়ে যাওয়ার পরে হালিমা মাঠের মধ্যে গিয়ে সাইমাকে বেত্রাঘাত করলেন আর বললেন সাইমা গো তোমাকে না করা সত্ত্বেও ছেলে মোহাম্মদকে কেন তুমি মাঠের মধ্যে নিয়ে আসলে সাইমা থেকে আटिया মাঠের মধ্যে নিয়ে আসলাম গো যত সময় হাঁটলাম তত সময় মেঘমালা মাদ বাই মুহাম্মদের উপরে উপরে ছায়া দিতে আমি দেখলাম বলি সুবহানাল্লাহ রাস্তা দিয়া রে রে নবী হোতে চলান রাস্তা দিযা রে রে নবী হkten چلا মান খুদার হুকুম পেয়ে মেগে খুদার হুকুম পেয়ে মেগে ছায়া কুরত দান বলো নবীজি iman سنو তাহার মা সুনো তাহর শাম সুবহানাল্লাহ এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বললেন ওয়া রাফা'না লাকা যিকরাক ওয়া মা আরসালনাকা ইল্লা আরসলনা রহমতিন আমানু লা i subhanallah, subhanallah. i've been saying oh

أشبهنا إجنا الله رب العالمين جنا ما دركنا بدينا شيك بنا جوايبنا الله مامين السلام عليكم. اللهم.